ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ওয়াল ফ্যামিলি সহ পিকনিক অনুষ্ঠান এবং খেলাধুলার আয়োজন করা হয়েছে। এর আগের ভিডিওতে দেখেছেন, খেলাধুলার ভিডিও দিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখন যারা বিজয়ী হয়েছে খেলাধুলায় অংশগ্রহণ করে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। সঙ্গে থাকুন।
লাবিব সামনে আসো বাবা, আমাদের প্রথম পুরস্কার বিতরণ করবে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি, হ্যাঁ আমাদের অনুষ্ঠানের মধ্যমণি আনন্দ কুমার গুপ্তা, শামীম ভাই এবং ইঞ্জিনিয়ার লিমন ভাই। প্রথম পুরস্কার তাকে দেওয়া হচ্ছে। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার শিশুদের ক্ষেত্রে প্রথম পুরস্কার, হ্যাঁ তিনজনে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে দ্বিতীয় পুরস্কার শিশুদের ক্ষেত্রে দ্বিতীয় পুরস্কার কি নাম? আব্দুল্লাহ আল আবিদ, দ্বিতীয় পুরস্কার আব্দুল্লাহ আল আবিদ। হ্যাঁ, বিশ্বজয়ী। আমি আমার সন্তানের জন্য দোয়া যাচ্ছি। এবার আবহাওয়া অধিদপ্তরে আমার সন্তান ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট হয়েছে ইনশাল্লাহ। আপনারা সকলে আমার সন্তানের জন্য দোয়া করবেন। নেপালে গিয়ে আমার ছেলে বাংলাদেশে থার্ড হয়েছে, নেপালে গিয়ে আমার ছেলে ফার্স্ট হয়েছে। আমার সন্তানের জন্য আমি দোয়া চাচ্ছি আব্দুল্লাহ আল আবিদের জন্য, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, জারিফ আদিব আহমেদ রায়হান, আদিব আহমেদ রায়হান তৃতীয়, রাইয়ান, আবিদ আহমেদ রায়হান শিশুদের ক্ষেত্রে আবিদ আহমেদ রাইয়ান। হ্যাঁ, আমাদের তিনজন মেহমান পুরস্কার বিতরণ করতেছে।
এবার মহিলাদের
মহিলাদের ক্ষেত্রে প্রথম প্রথম মহিলাদের ক্ষেত্রে কোহিনুর বেগম, কোহিনুর বেগম। আমি চাচ্ছি আমাদের সভাপতি সহ প্রেস ক্লাবের সভাপতি সহ প্রেস ক্লাবের সভাপতি সহ হ্যাঁ প্রথম পুরস্কারটা নিবেন। হ্যাঁ, প্রেস ক্লাবের সভাপতি সহ তার ওয়াইফ প্রথম পুরস্কারটা নেবেন আমাদের মাঝ থেকে, এতটুকু আশা করি আমি। হাফিজুর ভাই আপনি সামনে যান, আর আমাদের সভাপতি সাহেবকে সামনে দেন। হাফিজুর ভাই আপনার সামনে যান। হ্যাঁ, আর রুমু ভাই আসতেছে, একটু ওয়েট করি। হ্যাঁ, কোহিনুরের হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন রুমু ভাই, আনন্দ গুপ্তা, লিমন ভাই, আমাদের হাফিজুর ভাই, হ্যাঁ শামীম ভাই। হ্যাঁ, তাদের হাতে পুরস্কার বিতরণ করে দিচ্ছেন দুজনের হাতে। হ্যাঁ, দুজনের মধ্যে পুরস্কার বিতরণ করতেছে আমাদের প্রেস ক্লাবের সভাপতি এবং তার ওয়াইফের হাতে। হ্যাঁ, আমরা সকলের জন্য একটু হাতে করতালি দেই, তাদের জন্য একটু করতালি দেই। ধন্যবাদ সকলকে। এবার দ্বিতীয় পুরস্কার আজিজা সুলতানা, আমাদের সেক্রেটারি মহোদয়ের স্ত্রী আজিজা সুলতানা।
আজিজা সুলতানা দ্বিতীয় পুরস্কার। আজিজা সুলতানা, আমি মনে করবো সভাপতি সহ আমাদের সেক্রেটারি মহোদয়ের হাতে, তার ওয়াইফ সহ তাদের হাতে পুরস্কার তুলে দিবেন। হ্যাঁ, আমরা সকলে মিলে একটু তাদের আনন্দ কুমার গুপ্তা, রুমু ভাই এবং শামীম ভাই এবং আমাদের সভাপতি সাহেব তাদের হাতে পুরস্কার বিতরণ করতেছে। হাফিজুর ভাই আপনি একটু সামনে যান, হাফিজুর ভাই একটু সামনে যান, হাফিজুর ভাই একটু সামনে যান। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ফেরদাউসি, হ্যাঁ, আমার কন্যা প্রথম পুরস্কার, তৃতীয় পুরস্কার পেয়েছে। হ্যাঁ, আমার কন্যার জন্য সকলে দোয়া করবেন। তৃতীয় পুরস্কার রুমু ভাই দিচ্ছে, আনন্দ কুমার গুপ্তা দিচ্ছে, হাফিজুর ভাই দিচ্ছে এবং শামীম ভাই দিচ্ছে এবং আমাদের প্রেস ক্লাবের সভাপতি সভাপতি মহোদয় দিচ্ছে। সকলে মিলে তৃতীয় পুরস্কার বিতরণ করতেছে। সকলকে ধন্যবাদ। এই সুন্দর মুহূর্ত, আনন্দ মুহূর্ত একটা পিকনিকের জন্য আমরা একটা সুন্দর জায়গায় এসেছি বিনোদনের জন্য। সকলকে ধন্যবাদ প্রেস ক্লাবের পক্ষ থেকে। সকলে ভালো থাকি, সুন্দর থাকি। আমাদের পুরুষের মাঝে আছে এখনো, আমাদের পুরুষের মধ্যে আছে এখনো। আচ্ছা, আমাদের পুরুষদের মধ্যে পুরুষদের মধ্যে প্রথম পুরস্কার দেবেন সভাপতি মহোদয়ের স্ত্রী থাকবে, হ্যাঁ, সেক্রেটারি মহোদয়ের স্ত্রী থাকবে, সহসভাপতি মহোদয়ের স্ত্রী থাকবে। একটু তিনজনে আসলে ভালো হয়, তিনজনে আসলে ভালো হয়। হ্যাঁ, আমি মনে করি মেয়েরা দিলে ভালো হবে পুরস্কারটা। এ মেয়েরা দিলে ভালো হবে, এ মেয়েরা দিলে ভালো হবে পুরস্কারটা। আমি সভাপতির স্ত্রীকে ডাকতেছি, সেক্রেটারির স্ত্রীকে ডাকতেছি, আনন্দ গুপ্তা কুমার গুপ্তার স্ত্রীকে ডাকতেছি এবং সহসভাপতির স্ত্রীকে ডাকতেছি। আপনারা চারজন মিলে প্রথম পুরস্কার আজগার আলী, আজগার আলী তার ওয়াইফ সহ পুরস্কারটা নেবেন, তার ওয়াইফ সহ পুরস্কারটা তাদের হাত থেকে নেবেন, আমরা এটা আশা করি। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার আজগার আলী মহোদয়, আমাদের প্রেস ক্লাবের রিপোর্টার্স ইউনিটি প্রেস ক্লাবের সেক্রেটারি, উনি প্রথম পুরস্কার পেয়েছেন। এবং দ্বিতীয় পুরস্কার শামীম ভাই। এবার দ্বিতীয় পুরস্কার আসবেন শামীম ভাই, মেয়েদের হাতে দিতে যাচ্ছে আমরা পুরস্কারটা। হ্যাঁ, মেয়েরা একটু দিবে। শামীম ভাই ওয়াইফ আসলে ভালো হয় একটু। শামীম ভাইয়ের স্ত্রী আপনি একটু আসবেন, আসলে খুব ভালো হয়। শামীম ভাইয়ের স্ত্রী আসলে খুব ভালো হয়। হ্যাঁ, খুব আসলে খুব ভালো হয়। শামীম ভাই এবার হ্যাঁ আনন্দ কুমার গুপ্তার স্ত্রীর হাতে, আমাদের সভাপতি মহোদয়ের স্ত্রীর হাতে এবং সেক্রেটারি মহোদয়ের স্ত্রী কোথায় এবং সহসভাপতি মহোদয়ের স্ত্রী, চারজন মিলে দ্বিতীয় পুরস্কার দিবেন। চারজন মিলে শামীম ভাইকে এবং তার ওয়াইফ দ্বিতীয় পুরস্কারটা নেবেন। হ্যাঁ, আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে দ্বিতীয় পুরস্কারটা নেবেন শামীম ভাই, শামীম ভাইয়ের স্ত্রী। আর পুরস্কার দিচ্ছেন, হ্যাঁ পুরস্কার দিচ্ছেন আনন্দ কুমার গুপ্তার স্ত্রী এবং সভাপতি মহোদয়ের স্ত্রী, সহসভাপতি মহোদয়ের স্ত্রী এবং সেক্রেটারি মহোদয়ের স্ত্রীর হাত থেকে তারা পুরস্কার নিচ্ছেন। এবং তৃতীয় পুরস্কার রুমি ভাই নেবেন, তৃতীয় পুরস্কার রুমি ভাই নেবেন, তৃতীয় পুরস্কার আমাদের মাঝ থেকে তৃতীয় পুরস্কার নেবেন রুমি ভাই। ভাবি তো ওটা ব্যস্ত আছে একটু, রুমি ভাইকে তৃতীয় পুরস্কার দিচ্ছেন চারজন, আমাদের প্রেস ক্লাবের চারজন তৃতীয় পুরস্কার দিচ্ছেন রুমি ভাইকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
সেটা ঘোষণা তো দিতে হবে।
আমাদের লাস্ট পুরস্কার যেটা লটারি যেটা হলো, লটারি যেটা হলো, লটারি পুরস্কারটা নেবে একত্রিশ নাম্বার লটারি যে হলো, লটারি পুরস্কার।
এই এলো এ বাবু,
হ্যাঁ আমাদের এবার
এটা প্রথম পুরস্কারটা আমি ফিরতো।
আচ্ছা আমাদের এই আচ্ছা
শোনো শোনো,
আচ্ছা আমাদের প্রথম পুরস্কার যেটা পাচ্ছেন একত্রিশ নাম্বার পুরস্কার, একত্রিশ নাম্বার পুরস্কার চারজন মিলে তিনজন মিলে দিবে। পুরস্কারের স্পন্সর গুপ্তা প্লাউডের মালিক প্রোপাইটার আনন্দ কুমার গুপ্তা, আনন্দ কুমার গুপ্তা প্রথম পুরস্কারটা বিতরণ করতেছে। পুরস্কার দিচ্ছে সভাপতি মহোদয়ের স্ত্রী আনন্দ কুমার কুমার স্ত্রী এবং সহসভাপতি মহোদয়ের স্ত্রী। প্রথম পুরস্কার আমাদের সভাপতি মহোদয়ের হাতে বিতরণ করতেছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।